অনেক সময় আমাদের উপর অনেক মুসিবত আসে, আমরা অনেক সময় কষ্টে পতিত হই, তখন আমরা অনেকে অনেক কিছু বলি এবং মনে করি যে মনে হয় আমার কপালে এমন কষ্ট ছিল, আমার কপালটা ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে, আমার আপনার ঈমান যতটুকু থাকবে, ঈমান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করবেন। আমি আপনি যে দুনিয়ার মধ্যে কষ্টে পতিত হই, আমি আপনি যখন দুনিয়াতে মুসিবতে পতিত হই, তখন এই মুসিবতটা মাওলায়ে কারিম আমাদেরকে দান করেন। এটা আমাদের কপালের দোষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال
والأنفس والثمرات
وبشر الصابرين।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই কোনো কিছুর মাধ্যমে আমি পরীক্ষা করে থাকি আমার বান্দাদেরকে। কি কি জিনিস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন? মিনাল খাউফ, আল্লাহ তাআলা ভয়ের মাধ্যমে আমাকে আপনাকে পরীক্ষা করে থাকেন। সেটা সম্পদ হারানোর ভয় হতে পারে, স্ত্রী হারানোর ভয় হতে পারে, সন্তান হারানোর ভয় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করেন। ওয়াল জু'i, এবং ক্ষুধা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধার্ত রেখে আমাদেরকে পরীক্ষা করেন। অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিকের অভাব অনটন দিয়ে আমাকে আপনাকে পরীক্ষা করে থাকেন। অর্থাৎ ক্ষুধার্ত রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করেন।
ونقص من الأموال والأنفس والثمرات।
ক্ষেত খামারে যে আমরা ফসল আমরা ফলাই, তার মাধ্যমে, ক্ষেত খামারের মাধ্যমেও এবং সম্পদের মাধ্যমেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করে থাকেন। এবং ফল ফলাদি এইগুলোর মাধ্যমেও আমাদেরকে কি পরীক্ষা করেন। যখন আমি আপনি ক্ষেত খামারে শাকসবজি লাগাই এবং ক্ষেত খামারে যখন আমরা চাষ করি, এই সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসিবত দিয়ে আমাদেরকে পরীক্ষা করে থাকেন।
এই জন্য আমরা যে দুনিয়াতে কষ্টতে পতিত হই, মুসিবতে পতিত হই, এটা মাওলায়ে কারীম আমাকে আপনাকে দান করেন। আমার আপনার ভিতরে যতটুকু ঈমান থাকবে, মানে ততটুকু অনুযায়ী আমাকে আপনাকে কি করবে? ঈমানের পরীক্ষা নেবে মাওলায়ে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কিরকম পরীক্ষা আমার আপনার কাছ থেকে মাওলায়ে কারীম নেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
الذين إذا أصابتهم مصيبة।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিদের থেকে অনেক কঠিনতম পরীক্ষা আমি মাওলায়ে কারীম নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الذين إذا أصابتهم مصيبة।
যখন আমার বান্দা বান্দিরা কঠিনতম মুসিবতের মধ্যে পড়ে,
الذين إذا أصابتهم مصيبة।
যখন আমি আপনি আল্লাহর পক্ষ থেকে কঠিনতম পরিস্থিতির মধ্যে পড়ব, কষ্টের মধ্যে পতিত হব, মুসিবতের মধ্যে পতিত হব, কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি যখন দুনিয়ার মধ্যে কঠিনতম মুসিবতের মধ্যে পড়ে, তাহলে আমি আপনি যখন মুসিবতে পড়ব, এই মুসিবতে আমাদের কপালের কারণে নয়, মাওলায়ে কারীম আমাকে আপনাকে দান করেছেন। ওই মুসিবতের অবস্থায় মানুষের পিছনে দৌড়াইলে চলবে না, অমুকের কাছে অমুকের কাছে গেলে হবে না। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো শক্তি আপনার মুসিবত থেকে উদ্ধার করতে পারবে না। আপনার কষ্টগুলো দুনিয়ার মানুষ, আপনার দুনিয়ার কোনো মানুষ হালকা করতে পারবে না, দুনিয়ার মানুষ আপনার কষ্টকে কমায় দিতে পারবে না। তাহলে কষ্ট দেওয়ার মালিক, মুসিবত দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য মাওলায়ে কারীমের দরবারে আপনাকে আসতে হবে। আমি আপনি যখন কষ্টের মাঝে পতিত হব, তখন মাওলায়ে কারীমই বলে দিয়েছেন, আমি আপনি কি করব। আল্লাহই বলে দিয়েছেন, আমি আপনি কি করব। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিদেরকে যখন আমি কষ্টের মধ্যে ফালাই, মুসিবতের মধ্যে ফালাই, তখন আমার বান্দা বান্দিরা যদি বলে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। আমি আপনি যখন কঠিনতম মুসিবতের মধ্যে পড়ব, তখন বলবো, আল্লাহ বলে দিয়েছেন, আমরা মাওলায়ে কারীমের দিক থেকে আসছি, মাওলায়ে কারীমের কাছে চলে যাব।
দুনিয়ার কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জীবনের মাধ্যমে কি করেন? পরীক্ষা করেন। অনেক সময় আপনি যে সন্তানটাকে ভালোবাসেন, আপনি স্ত্রীকে ভালোবাসেন, ভালোবাসার জিনিসটা মানে জান দিয়েও আল্লাহ তাআলা কি করেন? পরীক্ষা করেন। ভালোবাসার মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে উঠায় নেয়, অনেক সময় অসুস্থতার মধ্যে ফেলায়। এটা মাওলায়ে কারীম পরীক্ষা করেন। কলিত মুসিবতের মধ্যে সর্বপ্রথম মুখ দিয়ে আপনাকে বলতে হবে, মাওলায়ে কারীমের পক্ষ থেকে আমি আপনি এসেছি এবং মাওলায়ে কারীমের দিকে আমরা চলে যাব। এবং দুনিয়াতে যখন আমি আপনি কষ্টের মধ্যে পতিত হব, তখন আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে সাহায্য চাইব সেটাও মাওলায়ে কারীম শিখিয়ে দিয়েছেন।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة।
হে ঈমানদারগণ, তোমরা সাহায্য চাও যখন তোমরা কষ্টের মধ্যে পতিত হও, যখন তোমরা অভাব অনটনের মধ্যে পতিত হও, তখন আমার কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। এই জন্য আমি আপনি যখন কষ্টের মধ্যে পড়ব, তখন মাওলায়ে কারীমের দরবারে হাজিরা দিয়ে দিব, নামাজ পড়ব, আল্লাহর কাছে চাইব, ধৈর্য ধারণ করব। কারণ মাওলায়ে কারীম বলেছেন, যে ব্যক্তি মুখ দিয়ে বলবে আমরা মাওলায়ে কারীমের নিকট থেকে এসেছি, মাওলায়ে কারীমের কাছে যাব, এবং নামাজ আদায় করবে এবং ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি।
ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন
যারা কষ্টের মধ্যে পতিত হয়, পতিত হওয়ার পরে ধৈর্য ধারণ করে, মাওলায়ে কারীম বলেন, আমি ওই মানুষগুলোর সাথে নিশ্চয়ই আমি আছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবং শুধু আমি থাকবোই নয়, ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি ওই মানুষদেরকে বলে দেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। সুসংবাদ কি? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা।
তাদের জন্য রয়েছে মাওলায়ে কারীমের পক্ষ থেকে দয়া এবং করুণা, তাদের প্রতিপালকের পক্ষ থেকে।
উলাইকা হুমুল মুহতাদুন, তারাই রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের পথে। অনেক সময় কষ্টের মধ্যে আমি আপনি যখন পড়ি, তখন ঈমান হারা হয়ে যায়, তখন সঠিক রাস্তায় আমি আপনি থাকতে পারি না। এই জন্য কষ্টের মধ্যে যখন পতিত হবেন, এটা মাওলায়ে কারীম দিয়েছেন, এই জন্য আপনি ধৈর্য ধারণ করবেন। যদি আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করুণা করবেন, দয়া করবেন, অনুগ্রহ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তায় আপনাকে অটল রাখবেন। এই জন্য যখন আমি আপনি কোনো মুসিবতের মধ্যে, কষ্টের মধ্যে পড়ে যাব, তখন এই আয়াতটি বেশি বেশি পাঠ করব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা আমার আপনার জন্য সাহায্যকারী এবং অভিভাবক হিসাবে যথেষ্ট। এই জন্য বেশি বেশি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা আমরা বেশি বেশি পাঠ করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে এবং সমস্ত মুসিবতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং বেশি বেশি যাতে আমরা নামাজ পড়তে পারি এবং ধৈর্যশীল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করে নেন। এবং এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করবো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যখন আমরা কষ্টের মধ্যে পতিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।